আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। দীর্ঘদিন যাবৎ ভিডিও দেওয়া হচ্ছে না, আসলে কর্মব্যস্ততার জন্য আমাদের কাজগুলো আসলে আমরা প্রতিনিয়ত আপডেট দিতে পারতেছি না। তো ঈদের ঈদ পরবর্তী সময়ে আজকে একটা চব্বিশ ইঞ্চি এলইডি টিভি আসছে। তো টিভিটির সমস্যা হচ্ছে, টিভিটির পিকচার হচ্ছে ভূতের মতো দেখা যায়। একটা হাস্যকর বিষয়, ছবি হচ্ছে ভূতের মতো দেখা যায়। আমি যদি টিভিটা পাওয়ার দিয়ে আমি দেখাই, তবে টিভিটিতে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এখানে পাওয়ার বাটনটা উঠে গেছে। তাহলে আমরা আগে একটা পাওয়ার বাটন লাগাই নিই, তারপরে আমরা একটা নতুনই পাওয়ার বাটন আমরা লাগাই নিচ্ছি। আমরা অনেক সময় এরকম যদি আমাদের সেন্সরের প্রবলেম হয়, সরাসরি এরকম সেন্সর পাওয়া যায়, হ্যাঁ, এরকম বাটন নতুন কিনতে পাওয়া যায়, এগুলো মার্কেট থেকে কিনে নিলেই হবে। এবার আমি পাওয়ারটা দিই, পাওয়ার আসলো, এই যে পাওয়ার বাটনে লেখা আছে যেটা হচ্ছে পাওয়ার। তো আমরা পাওয়ার কিটা প্রেস করি, তো পাওয়ার আসছে। আমরা এবার দেখি যে আসলে স্ক্রিনটাতে কি অবস্থা। হুম, আচ্ছা, দেখতেই পাচ্ছেন যে আমাদের ডিসপ্লেটা হচ্ছে এরকম, এই যে ঝিরঝির ঝিরঝির করতেছে। তো আমরা যদি এখানে কোনো একটা পিকচার আমরা দেখি, তাহলে পিকচারটা হচ্ছে নেগেটিভ, মানে ছবিটা দেখতে ভুতুড়ে লাগে। আমরা এই জিনিসটা সমাধান করার জন্য আমাদের এটা যে প্রবলেমটা, এটা হচ্ছে আমাদের প্যানেল প্রবলেম। তো প্যানেলের কোনো ইস্যু যদি আসে, তাহলে আমরা এটার সলিউশন হিসেবে আমরা কি করতে পারি, শুরুতে আমরা যদি আমাদের চায়না বোর্ড হয়, সেক্ষেত্রে এই চায়না বোর্ডকে আমরা আমাদের কোড থাকে, তো আমাদের এই চায়না বোর্ডের কোড হচ্ছে আমরা মেনুতে যাব। আমরা মেনুতে ক্লিক করার পরে দেখতেই পাচ্ছেন যে আসলে পুরোটা স্ক্রিন হচ্ছে ঘোলা। এই যে এই পিকচারটা, এই যে এই জায়গার ভিতরে কেমন একটা ঝাপসা ঝাপসা আছে, তো ছবিগুলো তো এরকম চেহারার ভিতরে এরকম ঝাপসা দেখায়। তো আমরা এই মেনু বাটনে যাওয়ার পরে আমাদের চায়না টেলিভিশনগুলোর কোড হচ্ছে ডাবল ওয়ান ফোর সেভেন। খুব দ্রুত দিতে হবে।
এই যে ডাবল ওয়ান ফোর সেভেন এই কোডটা দেওয়ার পরে আমাদের ফ্যাক্টরি সেটিংয়ে আসবে। ফ্যাক্টরি সেটিংয়ের ভিতরে অসংখ্য অপশন আছে, আজকে সবগুলো অপশন নিয়ে আলোচনা করতেছি না। তো শুধুমাত্র আমরা প্যানেলে যেহেতু প্রবলেম, আমরা ওই প্যানেল সেটিংয়ে আমরা যাব। সাত নাম্বার অপশনটা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে সাত, এখানে টোটাল প্রোগ্রাম আছে হচ্ছে বারোটা ফ্যাক্টরি সেটিংয়ে, এর ভিতরে সাত নাম্বারটা হচ্ছে আমার প্যানেল সেটিং। এই প্যানেল সেটিংয়ের ভিতরে আমি প্রবেশ করার পরে আমি রাইট বাটনে ক্লিক করব। তারপরে এখানে আবার অসংখ্য প্রোগ্রাম আছে, তো প্রত্যেকটা প্রোগ্রামের আলাদা আলাদা কাজ। তো সবগুলা কাজ আসলে এক ভিডিওতে বললে ভিডিওটা অনেক লম্বা হবে, তো আমি সংক্ষিপ্তভাবে দুইটা জিনিস বলি, এক ভিডিওতে দুইটা সমাধান। সেটা হচ্ছে যদি আমাদের এরকম কোনো প্রবলেম বা আমরা কোনো টেকনিশিয়ান ফেস করি যে আমাদের ছবি উল্টাই গেছে, মিরর প্রবলেম আমরা যেটাকে বলি, যদি এরকম মিরর প্রবলেম হয় তাহলে আমরা ফ্যাক্টরি সেটিংয়ে ঢোকার পরে আমরা সাত নাম্বার প্যানেল সেটিংয়ে ঢোকার পরে আমরা যাব হচ্ছে মিরর অপশনে। এটা হচ্ছে দশ নাম্বার অপশনে পাওয়া যাবে মিরর। মিররে ক্লিক করলে এরকম হচ্ছে ছবি উল্টে গেছে। আবার যদি আমরা এটা অফ করে দেই সেক্ষেত্রে আবার এটা ঠিক হয়ে যাবে। এই মিরর প্রবলেম যদি হয় তাহলে আমরা এইভাবে সমাধান করতে পারবো। আর আমাদের এই টেলিভিশনের যে মূল সমস্যা সেটা হচ্ছে যে আমাদের এই colour problem. তো আমরা শুরুতে যেটা আছে শূন্য নাম্বারে যে পেস্ট প্যানেল আইডি, আমাদের পেস্ট প্যানেল আইডি থাকবে হচ্ছে শূন্যতে। তা দেখতেই পাচ্ছেন কোনো ভুলবশত কারণে আমাদের এই প্যানেল আইডিটা হয়ে আছে কত, তিনে। যদি আমি একটু জুম করে দেখাই, জুম করে যদি আমি দেখাই তাহলে দেখতেই পাচ্ছেন যে আমাদের এই প্যানেল আইডিটা হচ্ছে তিন নাম্বারে আছে। তো দুইটা ভাবে এটা সমাধান করা যায়। যদি চব্বিশ ইঞ্চি প্যানেল হয় সেক্ষেত্রে হচ্ছে প্যানেল আইডি চেঞ্জ করে দিলে এটা সমাধান হয়ে যাবে। আর যদি এটা সমাধান না হয় তাহলে আমরা যে এলবিডিএস ম্যাপ যেটা আছে ওইটাতে আমরা এখানে মিক্স আছে, যদি বত্রিশ হয় আটচল্লিশ হয় তাহলে ওই টেলিভিশনগুলোর ক্ষেত্রে এলবিডিএস মিক্স যদি থাকে তাহলে আমরা সেটাকে আমরা পরিবর্তন করে দিলেই এটা সমাধান হয়ে যাবে। আর চব্বিশের ক্ষেত্রে হচ্ছে আমাদের প্যানেল আইডি পরিবর্তন করে দিতে হবে। প্যানেল আইডি মনে রাখবেন যে প্যানেল আইডি থাকে হচ্ছে শূন্য, তো আমরা এটা যেহেতু তিন আছে আমরা এটাকে শূন্য করে দিব। শূন্য করে দিলে ইনশাল্লাহ এটা সমাধান হয়ে যাবে। আমরা লেফট বাটন ক্লিক করাতে স্ক্রিন চলে গেছে, আরেকটা ক্লিক করব, এই যে দেখেন আমাদের কালার কিন্তু
সুন্দর আছে।
সুন্দর চলে আসছে। আমাদের এই প্যানেল আইডি যে পেস্ট প্যানেল আইডি যদি আমাদের চব্বিশ হয় বা আরও ছোট কোনো প্যানেল হয় সেক্ষেত্রে আমাদের আইডি থাকবে হচ্ছে জিরো এবং one, two three four five six এই কোডগুলো যদি থাকে প্যানেল আইডিতে, ওই আইডি থাকলে এটা এরকমভাবে ঝাপসা দেখাবে ছবির ভিতরে, মানে ঝুম ধরবে। আর যদি এটা বত্রিশ আটচল্লিশ হয় সেক্ষেত্রে আমাদের এই এলবিডিএস ম্যাপ এই যে নর্মাল হয়ে গেছে। আর যদি এটা বত্রিশ ইঞ্চি হতো তাহলে আমরা এই এলবিডিএস ম্যাপে এসে যদি আমরা রাইট বাটন ক্লিক করতাম তাহলে এটা পরিবর্তন হয়ে যেত। তো যাই হোক, এরকমভাবে আপনারা সাধারণ একটা সমস্যা এটা সমাধান করার জন্য যদি আমরা নর্মালি বিভিন্ন টেকনিশিয়ানরা কি করে এই সাধারণ একটা সমস্যার জন্য দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত বিভিন্ন সময় আমাদের কাছে ফোন আসে যে দাবি করে। আপনাদের এইরকম সাধারণ যদি সমস্যা হয় আপনারা বাসায় বসে এই জিনিসগুলো সমাধান করতে পারবেন।